দশ হাজার।
হ্যাঁ, খুলছো খুলছো
দেখতে পাচ্ছেন মিরপুর এক পাখির হাটে একটি বিশাল বড় ম্যাকাউ নিয়ে উপস্থিত হয়েছে একজন ভাই।
ছাড়ো এটা, তাড়াতাড়ি ভিডিওতে যাও, আর একটু দূরে যাও, ঠিক আছে? আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and pet. আজকে আমরা চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। তো আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাকাউ পাখি। এটা খুব দামি একটা পাখি, এটার বয়স হচ্ছে ছয় মাস। তো মিরপুর হাটে এরকম অনেক দামি দামি পাখি আসে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এরকম আপনারা যত দামি পাখি চান, যে কোনো পাখি আছে এখানে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে দেখতে পারেন। আর এই ভিডিও আর এই পাখিটা নেওয়ার জন্য এটার নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো কন্টিনিউ করতে থাকি আপনাদের পরবর্তী ভিডিওটা।
ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
Shakil and Pets.
ভাই আপনারা একটু ভিড় কমায়।